কেমন করে হবে মেলামেশা?
বাহ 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 বাহ, কি অসাধারণ সুন্দর ডান্স। তার ডান্স দেখার পর তো ভাই আমার যা কিছু আছে সব কিছু খারাপ হয়ে গেছে। আরে ভাই আবার আপনারা কিন্তু অন্য কোনো কিছু মাইন্ড করবেন না, মানে আমার শরীরের লোম খাড়া হয়ে গেছে আর কি। তার ডান্স দেখার পর তো আমি পুরাই পিতা হয়ে গেলাম আর কি। পিতা হওয়ার কারণে কিন্তু আমার যা কিছু আছে সব কিছু দাঁড়ায় গেছে।
যেদিন আমায় থুইয়া অন্য কাউরে করবা বিয়া,
এই কয়েকটা জ্বালায় ভাই টিকটকে ঢুকতেই পারেন, এই কয়েকটা আছে, কয়েকটা এরকমভাবে নাচানাচি করে, এই কারণে কিন্তু আমাদের যা কিছু আছে খারাপ যায়।
গ্রামের দশজন লইয়া যামু তোমার বাড়িতে।
বাহ কি অসাধারণ দেখছেন নি ভাই, এরকম নাচ কি আপনি নাচতে পারবেন? আপনার জীবনে আপনি এসব ধরনের নাচে নাচতে পারবেন না, আপনি এসব ধরনের ডান্স কোনোভাবেই দিতে পারবেন না। আর এদের এসব ধরনের ডান্স দেখার পরে আমার পুরাই বের হয়ে যায়, মানে হচ্ছে আমার মুখ দিয়ে সেটা বমি বের হয়ে যায়, কারণ তার ডান্স দেখার পরে তো আমি পুরো প্রেমে পড়ে গিয়েছি, এ কারণে কিন্তু বের হয়ে গিয়েছে আর কি, বুঝেন না বেশিটা।
চোখের কাজল করে রাখিনি তোমায়,
আচ্ছা ভাই আমাকে একটা কথা বলেন তো আপনারা, তারা কোন ধরনের মানুষ? তারা কি কোনো মহিলা মাদ্রাসার ছাত্রী না কোনো পতিতালয় থেকে চলে আসছে?
মাথায় রাখিনি তুলি উকুন তোমাকে ভুলে খেতে।
আমার মনে হয় সম্ভবত তারা কোনো পতিতালয় থেকে চলে আসছে। আসলে বিষয়টা হচ্ছে তার আইডিতে যখন আমি ঢুকলাম, ঢোকার পর আমি দেখতে পারলাম একটা জিনিসই, তারা আসলে মাদ্রাসার ছাত্রী না। কারণ মাদ্রাসার ছাত্রী যদি হতো তাহলে কিন্তু তারা এসব ধরনের কাজ করতো না, তারা এসব ধরনের নাচানাচি করতো না, এসব ধরনের ফাজলামি করতো না। মাদ্রাসার ছাত্রী সেজেছে, তারা বোরকা পরেছে ঠিক আছে, কিন্তু বোরকা পরার উদ্দেশ্য হচ্ছে একটাই, তাদেরকে যেন মানুষ না চিনতে পারে।
গ্রামের দশজন লইয়া যামু তোমার বাড়িতে।
কারণ বোরকা পরে যদি অবৈধ কাজ করে, বোরকা পরে যদি তারা অসামাজিক কাজ করে, তাহলে তাদেরকে কেউ চিনবে না। এই কারণে কিন্তু তারা বোরকা পরে এসব ধরনের কাজ করে। আর তারা যদি বোরকা না পরে এসব ধরনের কাজ করে তাহলে তো রাস্তাঘাটের মধ্যে চলাফেরা করতে গেলে মানুষের তাদেরকে চিনে ফেলবে, আর এ সময় তাদেরকে মানুষের জুতা দিয়ে ফিরে দেবে। কারণটা হচ্ছে তারা হচ্ছে টিকটকার।
যদি জানা জানি হয় ভালোবাসা,
আর তারা মাদ্রাসার ছাত্রী সেজেছে, বোরকা পরেছে, কত সুন্দর হিজাব, কত সুন্দর বোরকা, তারপরও যখন তারা এসব ধরনের কাজ করতে পারে তাহলে আমরা কি এই জিনিসটা বুঝতে পারি? মনে হয় তারা সম্ভবত প্রতিবন্ধী।
কেমন করে হবে মেলামেশা?
প্রতিবন্ধীগুলো কখনো কোনো সময় এসব ধরনের কাজ করে না। যারা নর্তকী, যারা পতিতালয়ে চলাফেরা করে, যারা পতিতালয়ে যেতে থাকে, তারাই কিন্তু এসব ধরনের কাজকর্ম করতে পারে।
জানা জানি হয় ভালোবাসা।
আসলে একটা বিষয় আছে, একটা কথা আছে, যারা পতিতালয়ে থাকে তারা কিন্তু কখনো কোনো সময় ভালো কাজ করে না, তারা সবসময় এসব ধরনের কাজ করে যে কাজগুলো দেখার পর মানুষে বুঝতে পারে যে তারা পতিতালয় থেকে চলে আসছে।
আমাকে দিয়ে কিচ্ছু হবে না সেটা আমি জানি।
এখন যারা আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা হয়তো অনেকে বলবেন যে ভাই আপনি এরকমভাবে গালাগালি করতেছেন কিসের জন্য? আসলে ভাই আমরা কি কাউকে কোনো সময় সাদে গাইলাই?
আবার বলতেছি I love you.
আমরা কাউকে কোনো সময় সাদে গাইলাই না। তারা যখন এসব ধরনের কাজ করে তখনই কিন্তু আমরা একটা জিনিস চিন্তা ভাবনা করে পাই না যে তারা কোথায় থেকে জন্ম নিয়েছে?
আমি চাইলেই তঙ্গ বাড়ির বউ হইতে পারি।
তারা কি কোনো ভদ্র পরিবারের মেয়ে? তারা কোনো ভদ্র ফ্যামিলির পরিবারের কোনো মেয়ে না, তারা অভদ্র পরিবারের ফ্যামিলির মেয়ে। এগুলো কিন্তু এসব ধরনের কাজ করতেছে।
একদিন বিদেশ তাকিয়াইয়া।
কোনো ভদ্র পরিবারের মেয়েরা তারা এসব ধরনের কাজ করে না, যেগুলো অভদ্র পরিবারের মেয়েগুলো এসে এসব ধরনের কাজ করে। তাদেরকে যদি ঠিক মতো সূত্রা পাতা চিনেননি, তাদেরকে যদি সূত্রা পাতা লাগানো যায় তাহলে দেখবেন একদম সোজা হয়ে যাবে।
ওরে চায়া থাকুস কেন কি কবি ক।
যারা যে জিনিসটার উপযুক্ত তাদেরকে এই জিনিসটাই দিতে হয়, যে জায়গার মধ্যে যে ওষুধ দেওয়ার দরকার এই ওষুধটাই দিতে হয়। তাদেরকে সূত্রা পাতা লাগায় সিরা
এত বাইসাও ভালো কি পাইলাম মিছা দুনিয়া।
ঠিক মধ্যে রোদ্রের মাঝে যদি তাদেরকে দাঁড় করায় রাখানো যায় তাহলে দেখবেন সূত্রা পাতার যে একটা চুলকানি আছে, এই চুলকানি ঠিক মতো লাগলে শরীরের মধ্যে সব কিছু যা কিছু আছে সব কিছু ছেড়ে দিয়ে একদম ভালো হয়ে যাবে।
তোরে ছাড়া চাই না বাঁচতে, যাবো যে মরে।
টিকটকে ঢুকলে এসব ধরনের কাজ দেখি, টিকটকে ঢুকলে এই কয়েকটা আছে, এগুলো নাচানাচির কারণে ভাই আমরা পুরাটাই অস্থির হয়ে যাই। এসব ধরনের কাজ যখন তারা করে তখন আমাদের যা কিছু আছে সব কিছু দাঁড়ায় যায়, আর অনেক কিছু অনেক সময় বের হয়ে যায়।
প্লিজ কেউ প্রেমের প্রস্তাব দিও না, এটা বিয়া করা বয়স।
তাদের কারণে আমাদের কাপড় কেন নষ্ট হবে, তাদের কারণে আমাদের কেন কাপড় নষ্ট হয়ে যাবে ভাই? এসব ধরনের কাজ দেখার পরে কোন মানুষটার কাপড় ঠিক থাকবে? কোনো মানুষের কাপড় কিন্তু ঠিক থাকবে না। এখন আপনি দেখার পরে কিন্তু আপনার কাপড়ও ঠিক নেই, কারণ তারা আমাদেরকে এরকমভাবে অঙ্গ ভঙ্গিমা করে যা কিছু আছে সব কিছু উঁচা নেশা পাহাড়গুলো আমাদেরকে দেখায়। তাহলে ভাই আমাদের কাপড় ঠিক থাকবে কোনোভাবে? আমাদের কাপড় কোনোভাবে ঠিক থাকবে না। তো গাইস, তারা যে এসব ধরনের কাজ করতেছে, বোরকা পরে এসব ধরনের টিকটক করতেছে, বোরকা পরে এসব ধরনের নাচানাচি করতেছে, বোরকা পরে এসব ধরনের ফাজলামি করতেছে,
ভালোবাসা ভালোবাসা আমার বাবা সব আর দুজন বিয়া করে লাই।
এখন হয়তো বা অনেকে মনে করবেন যে তারা মহিলা মাদ্রাসার ছাত্রী, আসলে কিন্তু তারা কোনো সময় মহিলা মাদ্রাসার ছাত্রী হতে পারে না। যারা মহিলা মাদ্রাসার ছাত্রী তারা কখনো কোনো সময় এসব ধরনের ফাজলামি করবে না।
ভালোবাসলে ছোটখাটো ভুল মাফ করে দিতে হয়।
তারা মহিলা মাদ্রাসার ছাত্রী সেজেছে, আসলে মূলত হচ্ছে তারা শয়তান, পাক্কা শয়তানগুলো এসব ধরনের কাজ করে মহিলা মাদ্রাসার নাম ইজ্জত যা কিছু আছে সব কিছু নষ্ট করছে।
বিদেশ থেকে বন্ধু।
তো গাইস, এই পতিতালয়ের মেয়েগুলা যেসব ধরনের যে কাজগুলো করতেছে, বোরকা পরে যেরকমভাবে নাচানাচি করতেছে, বোরকা পরে যেরকমভাবে ওসা নেশা পাহাড়গুলো আমাদেরকে দেখাচ্ছে, এটাকে আজও ঠিক করছে না বেঠিক করছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।